আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নামাজ না পড়ার কারণে কী ধরনের ক্ষতি হতে পারে এমন একটি গল্প। তো সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি কথা না বলে গল্পটি শুরু করি। অনেক অনেক বছর আগের খবর, আমি স্যান ডিয়েগোর এক লোকের অসম্ভব দুঃখজনক এবং হৃদয় বিদারক গল্প শুনছিলাম। অন্য অন্য দিনের মতন কাজ শেষে সে তার বাড়ি ফিরছিল, কিন্তু দুর্ভাগ্যবশত সেই দিনটি অন্য দিনের চেয়ে তার জন্য ছিল আলাদা। সে যখন তার নিজের এলাকার কাছাকাছি এলো, তখন সে একটি সাইরেন এবং আওয়াজ শুনতে পেল। এটা শুনে তার অনেক উদ্বিগ্ন হয়ে উঠল। সে যখন তার এলাকার আরও কাছাকাছি যায়, তখন আকাশের দিকে অনেক ধোঁয়া উঠতে দেখে। হুট করে এমন কিছু দেখে তার হৃদয় স্পন্দন যেন থমকে যায়। প্রিয় দর্শক, আমি চাচ্ছি আপনারা নিজেকে তার অবস্থানে চিন্তা করে দেখুন। আপনি অফিস থেকে ফিরলেন, নিজের বাড়ির খুব কাছাকাছি এসে দেখলেন আপনার বাড়ির কাছের লোকজনের জলজটলা উপর দিকে ধোঁয়া উঠছে। মুহূর্তের মধ্যে আপনার প্রিয়জনের কথা মনে পড়বে না? বাড়িতে আপনার বৃদ্ধ মা বাবা, স্ত্রী, প্রাণের প্রিয় ছেলে মেয়ে, তাদের কি হয়েছে না হয়েছে এই ভেবে আপনার ভেতরটা মোচড় দিয়ে উঠবে না? এসব ভাবতে ভাবতে সে তার বাড়ির গলে গলির মোড়ের কাছে ঢুকে দেখতে পেল সমস্ত জায়গায় পুলিশের গাড়ি এবং অ্যাম্বুলেন্স। সে চরম দুশ্চিন্তায় আর ভয় নিয়ে তার বাড়ির আরও কাছাকাছি পৌঁছালো। সাথে সাথেই যেন তার মাথায় আকাশ ভেঙে পড়ল। সে দেখতে পেল তার বাড়িতে আগুন জ্বলে উঠছে, তার পরিবার তখনও বাড়ির ভেতরে। ফলাফল তার দুই সন্তান, তার স্ত্রী, তার শাশুড়ি সবাই সেখানে মারা গেলেন। এখন একবার নিজেকে তার জায়গায় ভাবুন। বাস্তবিক অর্থে আপনারা কেউই সেভাবে ভাবতে পারবেন না, যদি না আপনি আপনার খুব আপনজন কাউকে এমন মর্মান্তিকভাবে হারিয়ে না ফেলেন। কিন্তু একবার ভাবার চেষ্টা করেন, এই অপরিসীম দুঃখের মধ্যে নিজেকে সামান্য একটা কাঠের পুড়ে যাওয়া কয়লার মতো তুচ্ছ লাগবে আপনার। তারও ঠিক এমনই লেগেছিল সে সময়। তার যে নিজের পরিবারের সবাই মারা গেছে, তার সন্তান, তার স্ত্রী, আহা আফসোস। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস শুনুন। তিনি বলেছেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে আসরের নামাজ ত্যাগ করল, সে যেন তার পরিবার এবং তার সমস্ত ধনসম্পদ হারিয়ে ফেলল। সহিহ বুখারী পাঁচশো বাহান্ন, মুসলিম ছয়শো ছাব্বিশ। এই হাদিসটি শোনার পর আমরা কিভাবে নামাজ আদায় না করে থাকতে পারি? আমাদের অন্ততপক্ষে ফরজ নামাজের ইচ্ছা এবং সংকল্প থাকা উচিত। যদি এটা আমরা কখনো না করে থাকি, তাহলে আমাদের কেয়ামতের দিন খুবই ভয়াবহ পরিণতি হবে। নামাজ আদায় না করার কারণে আমাদের অপরিসীম পুরস্কার হতে বঞ্চিত হতে হবে, যা কিনা নামাজিদের জন্য নির্ধারিত আছে। ইচ্ছাকৃতভাবে নামাজ পরিত্যাগের কারণে আমাদেরকে প্রচুর পরিমাণে শাস্তি ভোগ করতে হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শেষ বিচারের দিনে যেই জিনিসের হিসাব সবচাইতে আগে নেওয়া হবে তা হলো নামাজের হিসাব।
যদি এটি ঠিক থাকে তাহলে তুমি সফলকামী, এবং যদি এটিতে কোনো প্রকার ত্রুটি থাকে তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। আরেকটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ নামাজ আদায় না করে তাহলে সে অবিশ্বাসীদের দলভুক্ত। এবং পরিশেষে পবিত্র কোরআন এর সূরা আল মুদ্দাসির বিয়াল্লিশ এবং তেতাল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে, জান্নাতবাসীরা যখন নিচের দিকে তাকিয়ে জাহান্নামীদের দেখবে এবং তাদের জিজ্ঞাসা করবে তাদের জাহান্নামে যাওয়ার কারণ কি, এবং তারা জাহান্নামীরা উত্তর দেবে, আমরা তাদের দলভুক্ত নেই যারা নামাজ আদায় করত। পাক আমাদের যথাযথভাবে নামাজ আদায় করার তৌফিক দান করুক, আমিন।